হসপিটাল থেকে কি আনন্দ গুড্ডু, দেখ ওই দেখ সাদা সাহেব বসে আছে গুড্ডু, দেখ চল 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 দেখ তোর মা আসছে, ওই দেখ নিতে গেছে সবাই। দেখো বাবা কি আনন্দ দেখো, আয় এখানে আয়, আয়। এতদিন পর হসপিটাল থেকে ফিরলো। এই দেখো গলায় বেল্ট, গলায় বেল্ট আবার, আয় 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 আয়, গলায় বেল্ট। ও মা কি আনন্দ, কি আনন্দ, গুড্ডুর মা, গুড্ডু গুড্ডু মা এসে গেছে। এই
এ হসপিটাল থেকে ফিরলো রে।
মা ওই কালোটা কে রে?
নতুন এসছে কুকুরটা।
এই দেখ কি আনন্দ দেখ গুড্ডু, তোর মা দেখ কি এসেছে দেখ, গুড্ডু দেখো মাকে দেখে দেখো, এই
কান টান
না না ও সেই ওই ওখানে থাকে।
তুই ওরকম করছিস কেন?
এর গায়ে কিরম কিরম হয়ে গেছে না?
দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ, মাকে দেখে এরকম রেগে যাচ্ছে কেন? হ্যাঁ কিরে, ওটা তো তোর মা। হ্যাঁ আজকে ডাকছিস ওর জন্য কিরে? দেখ বন্ধুরা শুরু করে দিয়েছে। সকালে উঠিয়া আমি অকার্য কুকার্য করি। দেখো মারা নিজেদের তালে আছে, বাচ্চারা তাদের বদমাইশি শুরু করে দিয়েছে। দেখো সকালবেলা হাতের এক্সারসাইজ এইরকম ভাবে করবে বন্ধুরা, হাত পা মাথা সবই ভালো থাকবে। ঘরে অনাসৃষ্টিকারী ছিঁড়ে ফেলেছে পা মোছা, দেখেছ? এইসব আমার ছোট্ট ছোট্ট ছানাপোনারা। আর মারা বসে বসে কাব্য দেখছে। আসো তুমি বাদ যাও কেন, নাবো। বাক্সর অবস্থা সঙ্গীন করে দিয়েছে, বাক্স আর বাক্সই নেই, কোমায় চলে গেছে। দেখেছো বন্ধুরা আমাদের বাক্সর অবস্থা কোমায় পরিণত হয়েছে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ফুটবল টিমের খেলোয়াড়দের হার মানবে জন্মগত ফুটবল প্লেয়ার সব। দেখেছো যা পাচ্ছে সেটাকে ফুটবল বানিয়ে ফেলছে। টিমের সর্দার ইনি, সব বিষয়ে পাকামো। দেখো কিভাবে বল ধরতে হয়, ছোটবেলা থেকে ট্রেনিং পেয়ে গেছে। আর এরা কিছুই পাচ্ছে না, এরা শুধু লাফিয়ে ওপর ওর ঘাড়ের ওপর পড়ছে। এটা কি খেলা? ফুটবল খেলা। দেখেছো? দেখো তোমরা মনে হয় এরকম ধরনের ফুটবল খেলা দেখোনি, যেখানে সবাই মিলে সেই ফুটবলের উপর ঝাঁপ দিচ্ছে। এখানে কোনো টিম নেই, সবাই একই টিম, ছোটরা বেশি পাকার দলেরা। আর উনি দেখুন কি করছেন। আসুন, হ্যাঁ সবাই লেগে পড়েছে, কাগজটাকে কিভাবে ছিঁড়বে, ছিঁড়ে এটাকে ঘর নোংরা করবে। দেখো দেখো ওস্তাদদের খেলা তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। পণ্ডিতদের পণ্ডিতগিরি দেখো, দেখো তোমরা শুধু দেখে যাও। তার উপর অত্যাচার করছে, করে করে খেলা হচ্ছে লাফিয়ে লাফিয়ে। নানা রকমের টিমের বাচ্চারা আছে, দেখো তাদের গায়ে নানা রকম জার্সি। আর উনি এখনো সেই পা মোচা ছিঁড়ে যাচ্ছেন। তিনি ওটা একশো নয় দুশো বছরের কাজ নিয়েছেন। দেখো সবাই এখন খেলছে, ফুটবল খেলা হচ্ছে, ফুটবল। বাচ্চারা কত শিক্ষিত হচ্ছে, পা মোচা কাটছে, বাক্স কাটছে, ফুটবল খেলছে। এটা পুরো টিম। আর দুটো টিমের বাচ্চারা ওখানে দুধ খাচ্ছে, খেয়ে নিয়ে তারপর আসবে মাঠে। দেখো বলটাকে নিয়ে কোথায় চলে যাচ্ছে। এই দিকে আসো, আসো। সব থেকে পাকা ওইটি, পাকা ঝিকুটি। চলছে ছোটদের ছোট রকম ফুটবল খেলা। যেই ফুটবল খেলায় একজন খেলোয়াড়, বাকিজন পেছনে ছোটা খেলোয়াড়, তারা পিছনে ছুটছে আর একজনের হাতেই বল। আর বেড়ে ওস্তাদ বেড়েমি করছে, সব বিষয়ে পাকামো। দেখেছো মুখে করে বল নিয়ে ছুটছে। এটা কি ধরনের ফুটবল খেলা জানি না। এটা হলো অবান্তর ফুটবল খেলা, যেখানে সবাই খেলছে, কি খেলছে বুঝে উঠতে পারছি না। এ বুঝছে এখনো বসে বসে, বোঝার পর তারপর খেলবে। যাই হোক, ছেড়ে দিয়ে গেল। এবার যে বুঝছিল সে নিয়েছে। এবার এখন চলছে খেলা। দেখো টিমে চারজন আছে, বাকি দর্শক। আর এই যে মা যশোদা, উনি বসে বসেই ওনার গা হাত পা যেন মনে হচ্ছে বিয়ে বাড়ি যাবে, পরিষ্কার করছে। বাচ্চারা কি করছে দেখো, লক্ষ্য রাখো। ছোট হলে কি হবে, ধানি লঙ্কা তৈরি হয়েছে সব, দেখেছো? চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, সবাই দেখো, দর্শকরা পামোচায় বসে ফুটবল খেলা দেখছে, সঙ্গে একজন বেড়েছে। যাই হোক, উনি টিকিট না কেটেই ঢুকে পড়েছেন। খেলার টিমেরা দেখছেন কি সুন্দর খেলছে, লাফিয়ে লাফিয়ে মুখে করে বল নিয়ে আসে। জানতাম না ফুটবল আবার মুখেও আনা যায়, যাই হোক ওদের কাছে আনা যায়। দেখো বসে আছে, ইনি হলেন বেশি পাকা। হ্যাঁ, ফুটবল খেলতে খেলতে আবার ল্যাজ নিয়েও খেলা হচ্ছে। তারপর একটা পেয়েছে কোথা থেকে পেঁয়াজের খোসা, সেটাকে নিয়েও ফুটবল খেলে নিচ্ছে। যা পাচ্ছে তাই নিয়ে খেলছে। খেলোয়াড় হতে হবে যে আমার বাচ্চাদের, না? দেখো দর্শকরা দেখছে, এটা আবার কি খেলা। গুড্ডু এ দেখ, তুই পাগলামো করছিস কেন? মশা খা। হ্যাঁ দেখেছেন বন্ধুরা, আমাদের মশা মারা ধূপ লাগে না, আমাদের গুড্ডু মশা খায়। আহা, সেই জন্য তো মশার মতন চেহারা হয়েছে খেয়ে খেয়ে। এই গুড্ডু, দরজাটা বন্ধ করি, মশা ঢুকছে, দেখেছো? চলে গেল, দেখেছো? ঘর ঢোক।
মশা, উনি মশা খাচ্ছেন। হ্যাঁ জুতো খা, ওটাই বাকি আছে, সব সব খাওয়া হয়ে গেছে, জুতোটা বাকি ছিল। না মেশিন গান নিয়ে বসে আছে, না মেশিন নিয়ে বসে আছে। দেখেছো আমাদের জঙ্গি কত ভালো, তিনি ইন্ডাকশানের উপর বসে আছেন। কি তুমি কি রান্না হবে নাকি? আমার বলেছি চলে যাচ্ছে। আহা কত সুন্দর ছেলে আমাদের জঙ্গি, নামলেন উনি নিচে। এবার উনি কি খাচ্ছেন ওখানেই লক্ষ্য। হ্যাঁ এদিকে আসো বাবার জঙ্গি, তোমাকে একটু দেখি, দর্শন দেখি। জঙ্গির মা ভয়তে জঙ্গিকে দেখে টুমটুম করে পালালেন। আর এদিকে কাচ্চু কাকু আর কাচ্চু কাকুর মা বসে আছে, এনারাও মেশিনের ওপর। দেখুন এই যে আমাদের জঙ্গি, যিনি জঙ্গিগিরি করেন সারাদিন সবার সাথে, তা দেখুন গা হাত পার অবস্থা। এইগুলো ভাববেন না ওনার গায়ে নোংরা লেগেছে, না, ওইগুলো হলো মারপিটের ফল গায়ের উপর পড়েছে। আর দেখো উনি একটা কি খাচ্ছেন, সেইটাকে লক্ষ্য করে সবাই বসিয়ে আছেন। এসো বাবা জীবন জঙ্গি, তোমার সাথে কথা আছে। আসছেন আমাদের জঙ্গি, একবার নিচে যাচ্ছেন একবার উপরে উঠছেন। ওমা উনি খেতে খেতে আবার মারপিট হয়ে গেল কেন? আহা, সর্বকালের কাঁঠালি কলা এখানে বসে আছেন, তিনি একবার ওইদিকে যাচ্ছেন একবার এইদিকে যাচ্ছেন, কার খাবারটা খাবে ভাবছেন, কিন্তু দুজনেই দেবে না। যেন যাও না, ঝুঁটি লাল আছে সাদা করে দেবে। জঙ্গি উঠছে এখন, এত ভারী চেহারা নিয়ে আস্তে আস্তে ওঠে। যাই হোক চলুন আমরাও উঠি জঙ্গির সাথে সাথে, প্রতিদিন উঠি, আজকেরও।